আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, যারা আমাদের এই অনুষ্ঠানটাকে দেখতেছেন, প্রবাসী খুটিনাটি এই অনুষ্ঠানটা যারা দেখতেছেন, আপনাদের জন্যই এই দিনের দাওয়াত কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করা হয়। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবারও বিগত এক সপ্তাহ পরে এমন একটা আলোচনা করার মতন তৌফিক দান করলেন। তা আল্লাহ পাকের শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সমস্ত নবীর প্রতি দুরূদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম জানাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যেই কাজটা করতেছি এটা কিন্তু একমাত্র দিনের খাতিরে, দিনের পরিশ্রমের জন্য আজকে আমাদের এই কাজ করা। দিনকে কিভাবে সৌন্দর্য করা যায়, দিনকে কিভাবে প্রচার করা যায়, এটি সবচেয়ে বড় মূল উদ্দেশ্য, এছাড়া কোনো উদ্দেশ্য নয়। দিনের কাজের জন্য আমরা একটু বলতে পারি যে দিনকে যে কোনো উপায়ে আমাদেরকে মানুষের পথ থেকে ঘোরায় ঘোরা পৌঁছে দিতে হবে। কারণ দিন এমন একটা জিনিস, যে দিনের জন্য আল্লাহ পাক তার রসুলকে পাঠাইছেন এবং আমার রসুল সারা বিশ্বব্যাপী মানবতার কাণ্ডারি, সে এই দিনকে প্রচার করছে। সেই জন্য এই দিনটাকে যেই যেই সময় যুগ আসে ওই যুগের মাধ্যমে, এখন বর্তমান ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগের মাধ্যমে আমরা আপনাদের কাছে ঘরে পৌঁছে দিতেছি। সবচেয়ে বড় আল্লাহ পাককে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছেন। আমরা এই সুস্থ থাকাটা কিন্তু অনেক বড় নিয়ামত, কারণ এই নিয়ামত এমন একটা জিনিস, কারণ যদি কোনো ব্যক্তি সুস্থ না থাকে সে কোনো কিছু ভালো লাগে না। দেখবেন অনেক সময় অসুস্থ হয়ে গেলে মানুষ, আপনি ওই অসুস্থ মানুষের সামনে আপনি যদি অনেক একশো পদের খাওয়ান রাখেন, দেখবেন তার মুখে কোনো কিছু ভালো লাগে না। কেননা সে তো অসুস্থ, অসুস্থ তার কোনো কিছু ভালো লাগছে না। আপনি সে অনেক অসুস্থ, আপনি তার সামনে অনেক লক্ষ লক্ষ টাকা রাখলেন, কিন্তু সে টাকা ধরার মতো ক্ষমতা নাই। তাই আমরা সর্ব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আমাদের ভিতরে এরকম একটা জিনিস এসে বসছে যে আমরা শুকরিয়া আদায় করতে পারি না। কারণ যে ব্যক্তি শুকরিয়া আদায় করে না করে, আল্লাহ পাক তার মুখে থেকে কিনে খাবার ছিনে আনে। কারণ আমাদেরকে সর্বধায় সর্বত্র শুকরিয়া আদায় করবো। মনে রাখবেন, হায়াত মউত রিজিক আল্লাহ পাকের হাতে। আপনি নিয়ত করছেন আমি সকালবেলা উঠা আমি পোলাও গোস্ত খাবো, আপনি খাবার নিয়ে বসছেন, কিন্তু এমন একটা খবর আসলো, কিংবা এমন একটা আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার আত্মীয় স্বজন এমন একটা খবর দিল, আপনি চলে গেলেন খাবার রেখা, আপনি আপনি খাইতেছেন রেখা ভাত ডাল আর এই যে কোনো একটা ভর্তা, কোথায় হলে মুরগি গোস্ত আর কোথায় হলে গিয়া ডাল ভাত, এটার নাম হচ্ছে রিজিক। সেই জন্য আমরা সবসময় মনে রাখবো, আমরা যে হালতেই থাকি আল্লাহ পাকে শুকরিয়া আদায় করবো। কোনো ব্যক্তি যদি শুকরিয়া আদায় করতে না পারে তাহলে বুঝবেন তার মতন কৃপণতা এই পৃথিবীতে নাই। কারণ আমাদেরকে শুকরিয়া আদায় করাতে আল্লাহ পাক বলছেন, তোমরা যে হালতে থাকো বান্দা, তোমরা সবসময় শুকরিয়া আদায় করবা। এখন আমি সুস্থ আছি, আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। হ্যাঁ আমি বিপদে আছি, ঠিক আছে, নিশ্চয়ই এখানে আমার কোনো মঙ্গল আছে। আমি অসুস্থ হয়ে গেছি, নিশ্চয়ই আল্লাহ পাক আমাকে যে গুণাগুলি কি করতেছে, ঝরাইতেছে। এই এই সময় কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আমরা সর্বদাই আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। বাইরে দুনিয়াটা অল্প কিছুদিনের জন্য, আপনি দুনিয়ায় যা করবেন তাই হইব। এই দুনিয়াটা হচ্ছে এমন একটা দুনিয়া, এই দুনিয়া কেউ কাউন না। আপনি যদি এই দুনিয়ার মানুষকে দিতে পারেন তাহলে কি কি করে এই দুনিয়ার মানুষ আপনার প্রতি মহাব্বত করে, ঠিক না? এরকম একটা কথাটা। আমি একজনের পাঁচশো টাকা দিলাম, সে আমার নামে গুণগান গাইলো, ঠিক আছে। আবার মনে করেন আমি তাকে দিলাম না, ওই ব্যক্তিকে আমি পাঁচশো টাকা দিলাম না, সেই ব্যক্তি কি করলো, আমার নামে বদনাম করলো। এটা হচ্ছে দুনিয়ার চরিত্র। আমার আল্লাহ বলেন যে বান্দা, তুমি যত গুনাই করো, তুমি যত গুনাই করো, আমি আল্লাহ কি করবো, তুমি যে আমার কাছে অন্তর অন্তর থেকে গুনাহ মাফ চাইবা, আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তা আল্লাহ পাকের নিয়ামত এমন বড় নিয়ামত, আমাদেরকে আল্লাহ পাকের নিয়ামতের দিক ফলো করতে হইব ভাই। তাই এই দুনিয়াটা আমাদেরকে একদিন চলে যেতে হইব। আমরা আসছি একা, যাবো একা, এতে কোনো সন্দেহ নাই। কারণ আপনাকে যেসব আল্লাহ পাক তৈরি করছেন, আল্লাহ পাক যেসব বানাইছেন রুহুর জগতে, আপনি আল্লাহ পাকের থেকে চাইয়ে নিয়ে আসছেন যে আল্লাহ আমি এতদিন থাকবো, এই কাজ করবো, আমি আল্লাহ এটা করবো, ঠিক আছে। তারপর আমি দুনিয়া থেকে তুমি আমার এই ষাট বছর জীবন দিও, তিরিশ বছর জীবন দিও, তারপর তুমি আমার পঞ্চাশ বছর জীবন দিও। তো এই আপনি আমি আপনাকে চাইয়ে নিয়ে আসছি। এখন যে যাওয়ার সময় ওসব কি হয়েছে, গান আমাদের যাইতে মন ছিল, মানুষকে অকাল মৃত্যু হয়ে গেছে। অকাল কোনো মৃত্যু নাই ভাই, ঠিক আছে। যাই হোক, আমাদেরকে কবরে যাইতে হইব, কবরের জন্য আমাদের সবসময় প্রস্তুত থাকতে হইব। ভাই রে, এই অন্ধকার কবর যে কত বড় ভয়ঙ্কর, যে কবরে যায় তাকে জিজ্ঞেস করেন, কিন্তু দেখা গেছে হা দুঃখের বিষয়, আমরা কিন্তু ঘরে থেকে দিনটাকে আমরা অবহেলা, অপমান, অপদস্থ করতেছি। আমরা ভাই আমরা এরকম ভাবে চলাফেরা করবো যে আমাদের সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে ওরকম করে তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের করতে হইব, ঠিক আছে। আমরা যদি না করতে পারি ভাই, তাহলে আমাদের জীবনের কোনো মূল্য নাই। কারণ আমাদেরকে করতে হইব, আমাদের কেন হাদিসের কথা বলতে হইব ভাই। আমরা মানুষের সাথে খাওয়া দাওয়া করলাম, এই দুনিয়াটা চলে যাবো, দেখো কত বড় মানে ভয়ঙ্কর একটা জমানার ভিতরে পড়ে আছে। আজ আপনাদেরকে এই যে খুঁটিনাটি একটা চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রচার করতেছি, কেন জানেন? একমাত্র দিনের খাতিরের জন্য। এই দিনটাকে যে সুন্দরভাবে পৌঁছাইতে আমরা আল্লাহ পাকের নিয়ামত থেকে অনেক দূরে সরে গেছি। কারণ আমরা যদি শুকরিয়া আদায় করতে না পারি, তা আল্লাহ পাক বলছে, বান্দা তোমাকে আমি হায়াত দিলাম, রিজিক দিলাম, তোমাকে আমি সব দিলাম, তুমি কি করলো না? শুকরিয়া আদায় করলো না। ঠিক আছে, সেজন্য আমরা সর্বসময় সর্বক্ষেত্রে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো। আর যে সময় আপনি শুকরিয়া আদায় না করবেন, ওই সময় কি করবো? আপনার মুখে থেকে আল্লাহ পাক খাবার ছিনায় নিব। কারণ আল্লাহ পাক আপনার কাছে টাকা চায় না, আল্লাহ পাক আপনার কাছে পয়সা চায় না, আল্লাহ পাক কি চায়? আল্লাহ পাক একটু সেজদা দিবেন, আল্লাহ পাক রাসূলের প্রতি দুরূদ পড়বেন, এটি আমার আল্লাহ চায়। আর দুনিয়া মানুষ কি চায়? আপনি একজন আরেকজনকে দিতে পারবেন, টাকা দিতে পারবেন, পয়সা দিতে পারবেন, আপনি খুব ভালো থাকবেন। হ্যাঁ, নিজের সন্তানকে দিতে পারবেন, সন্তানকে দিতে পারলে বাবা, সন্তানের কাছে বাবা খুব ভালো। আপনার আপনি স্ত্রীকে দিতে পারবেন, আপনার স্ত্রীর কাছে আমার স্বামী সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে কি খুব ভালো। ঠিক আছে, এই দিয়া যদি কেউ কে ভালো বলতে হয়, তো এটা তো ভালো না ভাই। ঠিক আছে, আর আমার আল্লাহ কি বলতেছে, বান্দা তোমাকে আমি দিমু, তোমার কিছুই দেওয়া লাগবে না, তুমি খালি কি করো, আমার শুকরিয়া আদায় করো। সেজন্যই আমরা সবসময় শুকরিয়া আদায় করবো। এই আজকে জুমার রাত্র, আমরা জুমার রাত্র আল্লাহ আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি জুমার রাত্র মাগরিব থেকে নিয়ে পরের দিন মাগরিব পর্যন্ত আমার প্রতি দুরূদ পড়বো, তার ওই দুরূদ আমার কাছে ফেরেশতারা পৌঁছে দিব। কিন্তু আমরা কি পড়ি ভাই? আমরা পড়ি না। সেই জন্য আমরা সব কিছু অবহেলা করতে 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 আজকে আমরা কি করছি, এই দিনগুলি সব দূরে সরে আমরা খেয়াল করি ভাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে এই শুকরিয়া আদায়, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আমিন। এবং এই খুঁটিনাটি চ্যানেলের মাধ্যমে আমরা মানুষের কাছে কাছে পৌঁছায় দিব। ভাই আপনি ভিউ করবেন, আপনি লাইক দিবেন, হ্যাঁ আপনি এটা করবেন সেটা করবেন, না রে ভাই, আমরা এই কিছু কিছুই চাই না। আমরা চাই আপনারা বেশি বেশি করে কি করেন, মানুষের কাছে পৌঁছায় দেন। মানুষের কাছে পৌঁছায় দিলে কি করতে হবে, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি খারাপ হয় এটাও করবেন, ভালো হয় এটাও করবেন। কিন্তু আমার কথা হলো যে ভাই, আমরা দিনের কথা বলি, ভালো কথা বলি, আমরা মানুষের অন্তর থেকে অহংকার ছেড়ে দিই। আমাদের ভিতরে যে অহংকার, আমরা যখন বিশ হাজার তিরিশ হাজার টাকা কামাই পারি, আমাদেরকে কে পায়? না, আল্লাহ পাক বলছেন অহংকার যদি করতে হয় একমাত্র আমি আল্লাহ অহংকার করবো, এছাড়া কেউই না তোমরা অহংকার করবো না। কারণ আজ তুমি বাদশা, কাল তুমি ফকির, কাল তুমি ফকির, আজ তুমি বাদশা। সেই জন্য ভাই আমাদের কোন করে চলতে হবে, কবরের কথা চিন্তা করতে হবে যে আমরা একদিন কবরের ভিতরে চলে যাবো। বাইরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তানরা আপনার সবার আগে নান্নত দিব। কিরকম নান্নত দিব?
আপনার কবর লাশ কবর না নামানোর আগে আপনি খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করবো, বাপের সম্পত্তি কর্তৃক আছে, কয় ভাই আছে বাগাবাগি করবো। সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করি, হাতে পায়ে ধরি আপনাদেরকে অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রসুলের সুন্নাত পালন করেন এবং বেশি বেশি করে শুকরিয়া আদায় করেন। আমরা আপনাদের কাছে এই অনুরোধ করি। আজকের মতো এখান থেকে বিদায় হচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।